তার আচার আনবো না তা কি করে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দুই তিন দিনের একটা সফরে গিয়েছিলাম। যাওয়ার আগে কত প্ল্যানিং থাকে, কত কিছু করা, কেনাকাটা সব মিলিয়ে, বাট দুই দিনে তিন দিনের জন্য এত কিছু, বাবা অনেক ক্লান্তিটা যে কেমন লাগছে। তারপরও কেনাকাটা করেছি টুকিটাকি সবার জন্য, কারণ coxbazar গেলে আসলে সবাই শুধু একটাই কথা, কি এনেছি, আচার আর চকলেট। তো আমি কিছু চকলেট এনেছি এবার বেশি বেশি করে। এটা হচ্ছে আমার পাশের বাসার ভাবি একবার আমাকে দিয়েছিল এই চকলেটটা, ব্রো ক্রিসপি, এত মজা বাদামের চকলেট। আমি বেসিক্যালি চকলেট খাই না, কিন্তু এই চকলেটটা এত ভালো লাগে। তো এটা আমি এটা নিয়ে এসেছি। এখানে দুইটা দুইটা চারটা ছয়টা প্যাকেট এনেছি। ছয়টা থেকে আর দুইটা খোলা হয়েছে, খোলা হয়ে সবাইকে আবার একটু দেওয়া টেওয়া হয়েছে, দিব। তারপরে এখানে হচ্ছে আমার মেয়ের পছন্দের, এটা হচ্ছে কোকোনাট চকলেট। তো এগুলা শুধু চকলেটই এনেছি এতগুলা, তার উপরে হচ্ছে এক একজনের জন্য আচারের এক একটা বস্তা আনতে হয়েছে, তার কারণ সবাইকেই সব কিছু দিতে হয়। এখানে হচ্ছে গিয়ে ম্যাঙ্গো আচার, তারপরে হচ্ছে গিয়ে এটা কি আচার, এটা হচ্ছে নাগা মরিচের আচার, তারপরে এটা হচ্ছে কমন একটা আচার সবাই চিনে। তারপরে এটা এনেছি আমি দুই প্যাকেট। তারপরে এটা হচ্ছে একটা বাদামের মতো, আসলে মুখের ব্যায়াম করার জন্য আমার মনে হয় এই যে এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না, এত পরিমাণ শক্ত। তো ভাবলাম যে এটা এক প্যাকেট নিয়ে নিই। তারপরে আরেকটা জিনিস হচ্ছে, এই আচারটা অনেকেই পছন্দ করে না।
বাদামটা কিন্তু ভালো, বাদামটা হলে মুখের একটা ব্যায়াম হয়ে যায়।
হ্যাঁ, বাদামটা খুবই ভালো। এই আচারটা অনেকে পছন্দ করে না, বাট এটা আমার খুবই ফেভারিট একটা আচার। এটা হচ্ছে এই যে কি বলো, এটা চেরি আচার, চেরির অনেকটা, মানে এটা আচার না, চেরি ফলের, এটা আচার না আসলে, এটা এটা হচ্ছে বেসিক্যালি আচার না, এটা মেবি এই চেরি ফলটাকে নুন পানির মধ্যে, লবণ পানির মধ্যে এটা ভিজিয়ে রাখা হয়েছে।
চেরি ফলের ওয়েট,
আমার এটা খুব ভালো লাগে, এটা আমি বেশি নিয়ে আসিনি। তো যেই কয়টাই নিয়ে এসেছিলাম এক প্যাকেট, আমি ওইখানেই শেষ করেছি। এটাও নাগামরিচের আচার। তারপরে এটা হচ্ছে একটা বড়ইয়ের আচার, মিষ্টি আচার। তো এটা হচ্ছে গার্লিক আচার, এটা হচ্ছে রসুনের একটা আচার।
এটা আমার খুব ফেভারিট, দারুণ একটা জিনিস এটা।
হ্যাঁ, এটা তোমার জন্যই কিনা। তারপরে
এটা রেকমেন্ড থাকবে, সবাই এই আচারটা খেয়ে দেখতে পারেন, গার্লিকের খুব দারুণ একটা আচার কিন্তু এটা, দেখতে পারেন।
হ্যাঁ, এটা খুব, আর যারা ঝাল লাভার ওদেরকে আমি সাজেস্ট করব এই যে এই নাগামরিচের আচারটা খাওয়ার জন্য, এটা কিন্তু খুবই মজা। আর মিষ্টি যারা পছন্দ করে অবশ্যই এই বড়ই আচারটা, এটা এটাও ভালো। তো সবগুলো আবার ওইখানে একটা ভালো জিনিস হচ্ছে সব সবগুলো আচার টেস্ট করে আনা যায়। আর এটা হচ্ছে মিক্সড আচার, তেঁতুল, বড়ই, জলপাই মনে হয় এগুলা। আর এই আচারটা হচ্ছে আমরা ছোটোকালে যেটা খেয়েছিলাম, বার্মিস আচার বলে। এটা হচ্ছে অনেকটা একটু পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতাম, তো তো এটা পেলাম, এটা যখন একটু ট্রাই করার জন্য দিয়েছে, তো এটা আমার এত ভালো লেগেছে আর মিস করিনি, নিয়ে এসেছি। তারপরে এটা হচ্ছে একটা আমের, এই আমটা, আমের আচারটা এত এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ বড় কথা না, এটা কোনো দোকানেই পাইনি। তারপরে গোনা কয়েকটা দোকানে পেয়েছি, পাঁচ প্যাকেটের দাম একশো বিশ টাকা, মানে দেড়শো টাকা চেয়েছে, বাট আমি খুব দামাদামি করে এইখানে আমি তিনশো তিনশো চল্লিশ টাকার আচার নিয়ে এসেছি। এটা কোনো কথাই, কয়টা আচারের দাম। তো এই হলো আমাদের।
আর তো কিছু নাই।